প্রিয় বন্ধুরা, মহালয়ার মধ্যে আমাদের শিশু মহলে পিকনিকের আয়োজন করা হয়েছে। সবাই আসেন, তাড়াতাড়ি আসেন। মা গো মা, কত কিছুর আয়োজন করছি রে বাবা রে, পরে আসলে পাইবেন না, তাড়াতাড়ি আসেন। কেডা রেডি করতেছে দেই? শিশু মহল।
না, না, আগে জানি কিতা কইতেন।
প্রিয় বন্ধুরা, আজকে আমরা খুব সুন্দর একটা অনুষ্ঠান করতেছি। আজকে এখানে পিকনিক চলছে। আগামী দিন যে মহালয়া হবে।
আরে, আমি অনেক আগে প্রপোজাল দিছিলাম উত্তম দারে।
প্রিয় বন্ধুরা, আগামীকালকে মহালয়া উপলক্ষে আমরা এই শিশু মহলের মধ্যে প্রায় 100 থেকে 200 পোলাপাইন নিয়ে সবাই মিল্লা, মুরব্বীরও আছে এখানে, আমরা একটা পিকনিকের ব্যবস্থা করছি। দেখেন, অনেক ধরনের আয়োজন চলছে। আমাদের অভি দাদা ভাই কি সুন্দরভাবে কাজ করছে, এমনকি আমাদের মেইন পাউচি হলো আমাদের প্রেমানন্দ দাদা ভাই। তো এখানে আছে আমাদের এই দাদা ভাই আছে সহকারী পাকুশি নারায়ণ সরকার। তো প্রিয় ভাইরা দেখেন, এখানে অনেক লোকজন আছে, অনেক বন্ধু বান্ধব আছে, দাদা ভাই আছে, আমরা সবাই এখানে আনন্দ করছি, উল্লাস করছি। আগামী দিন সবাই মহালয়াটা সুন্দর যাতে উপভোগ করতে পারে। আর এখন বর্তমানে যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন, সবাই আসতে পারেন। এখানে বিশাল মানুষের জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে, অনেক ধরনের পাক হচ্ছে, এখানে অনেক কিছু আয়োজন করা হচ্ছে। তো সবাই মিলে আমরা আনন্দ করব। এখানে করছে ইলিশ মাছ, পাড়া মাংস। যারা যারা খাইবেন আসেন। ডাল চাটনি আছে সাথে, আরো কি কি আছে? আবার ফ্রাইড রাইস করছে খুব সুন্দর করে। আমার প্রেমানন্দ দাদা ভাই ভালো ফ্রাইড রাইস করে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা যারা করবেন, হ্যাঁ, ফ্রাইড রাইস করবেন বা এরকম ধরনের পিকনিক করবেন,
ক্যাম্পের বাজারে
কন্ট্যাক্ট করতে পারবেন। যদি কন্ট্যাক্ট করতে চান, আমি নিচে নাম্বার দিয়ে দেবো, কোনো টেনশন নাই, মোবাইল নাম্বার দিয়ে দেবো।
ঠিক আছে, এটা ঠিক আছে।
সবাই কন্ট্যাক্ট করতে পারবেন। যারা একবার খাইবেন, দেখেন অনেকগুলো ফিল্টার আছে, ঠান্ডা জল, ঠান্ডা জলের ব্যবস্থা আছে এখানে। আবার মানিক দা কই? মানিক দা মুরব্বী কই? নাই না, ওই তো পিছনে আছে। প্রিয় বন্ধুরা, দেখেন এখানে আমাদের এই শিশু মহলের একজন সিনিয়র সদস্য মানিক সরকার দাদা ভাই এই সবকিছু আয়োজন করছে এখানে। আবার এখানে আছে দেখেন, এই যেমন উপস্থাপনা আমাদের হর কুমার সরকার দাদা ভাই, মুরব্বী চাচা আমাদের। ওই দেখেন, ওই উনি কত সুন্দর, যাতে এখানে কোনো ডিস্টার্ব না হয়, লাইট ধরছে, সহযোগিতা করতেছে সবাই মিলে। এখানে আবার আরেকজন মুরব্বী আছে আমাদের দাদা ভাই, তারা সবাই মিলে করতেছে। এখন এখানে আরেকজন আছে, ওই যেমন এই প্রশান্ত সরকার, মল্লিক দাদা ভাই আছে। সবাই মিলে খুব আনন্দ করতেছে, এনজয় করতেছি। প্রিয় বন্ধুরা, আপনারা যারা যারা আছেন আজকে, আশা করি সবাই তো আজকে সারা রাত্র মহলের মধ্যে আনন্দ করবেন। তো আমরা আজকে এখন থেকে আমার একজন দাদা ভাই আছে এখন আবার।
এদিকে যান না।
প্রিয় বন্ধুরা, আজকে যে আমরা পিকনিকের ব্যবস্থা করা হয়েছে, যে বিশাল বড় শিশু মহলের মধ্যে যে আজকে আসলাম, যে অনুষ্ঠানটা চলছে এখানে, শিশু মহলের ক্লাবের যে প্রেসিডেন্ট সাহেব এখানে উপস্থিত আছে, দাদা থেকে শুনবো যে আজকে কি কি ব্যবস্থা করছে, তাদের উদ্দেশ্য কি, পূজা সম্পর্কে কিছু একটা শুনবো। দাদা, এই আজকে যে এখানে যে প্রোগ্রামটা চলছে, যে আপনারা এই বিশাল বড় একটা পিকনিক করছেন, এটার মধ্যে কি উদ্দেশ্য, মানে আপনারা কিভাবে পোলাপাইনের কি খুশি আনন্দ রাখার জন্য, সবাইকে একতা রাখার জন্য এটা করছেন, না আপনারা সবসময় এরকম করেন?
না, সবসময় তো সবাই খুব সুন্দর একতার জন্য সবাই এখানে হয়েছে, পিকনিক হয়েছে, মাছ মাংস রান্না হয়েছে, খাওয়ান টাওয়ান চলবে, প্যান্ডেলে, পূজার প্যান্ডেলে কাজ হয়েছে। পঞ্চমীর দিন মূর্তি আনা হইব, ষষ্ঠীর দিন কাপড় বিতরণ হইব।
ষষ্ঠমীর দিন মানে শাড়ি বিতরণ করবেন।
শাড়ি বিতরণ হইব। এইভাবে সবাই একযোগে সবাই একসঙ্গে থাকবো।
সবাই যাতে আসে, সবাই যাতে একসাথে কাজ করে, হাতে হাত লাগাইয়া উপভোগ করে আনন্দটা, নাকি? হ্যাঁ, প্রিয় বন্ধুরা, প্রেসিডেন্ট সাহেবকে ধন্যবাদ, খুব সুন্দর কথা বলছে যে তারা আজকে যে অনুষ্ঠানটা করছে, এইভাবে প্রত্যেক বছরে তারা করে, পিকনিক করে। এই পঞ্চমীর দিন মূর্তি আনা হবে এবং কি ষষ্ঠমীর দিন শাড়ি বিতরণ করা হবে। সম্পূর্ণ পূজাটা কমপ্লিট করার জন্য এখানে আবার নাচ গানের ব্যবস্থা করা হয়েছে, অর্কেস্ট্রার ব্যবস্থা করা হয়েছে। তো আপনারা সবাই আনন্দ উপভোগ করবেন, সবকিছু ব্যবস্থা হয়েছে এখানে। প্রিয় বন্ধুরা, আমাদের প্রেসিডেন্ট সাহেবের যে উদ্দেশ্যটা ঠিক আছে, তো উনি বলছে যে আপনারা যারা পাড়ার আছেন সবাই এখানে আনন্দ উপভোগ করবেন, আচ্ছা সবাই মিলে জিনিসটা যাতে সুন্দর হয়, এটা বলছে। ঠিক আছে।
ও ভাই রে ভাই, তাড়াতাড়ি আইও, খানা খাইতে হইব।
এ ভাই, আমারে দে আগে, আমারে দে, আমারে দে। আমারে নিমন্ত্রণ দিছে তে, আমারে দে তাক দা, এই এর পরে দিস। এই সবার পরে আমারে দিতেছে, তুই কেমনে হইব? কোনটা খামু আগে দেই। এ, আমার ইলিশ মাছটা দিস বললাম, আমার ইলিশ মাছটা।